হ্যালো ক্রিকেট লাভাররা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে দেখাবো বিশ্বের জনপ্রিয় ক্রিকেটারদের প্রথম ম্যাচ কেমন ছিল। সো গাইস, বেশি কথা না, চলুন তাহলে শুরু করা যাক। এনিওয়েজ, প্রথমে রয়েছে ইন্ডিয়ান সচিন তেন্ডুলকার।
Up and over towards the side screen.
1989 সালে 16 বছরের একজন তরুণ ছিলেন সচিন তেন্ডুলকার। ইন্ডিয়ান ক্রিকেট দলের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলেন সচিন তেন্ডুলকার।
सूरज छुप जाता है और जोरदार हिट तेंदुलकर की छक्का।
সে ম্যাচে তার খেলার অভিজ্ঞতা ছিল চাপের, কারণ তিনি এমন এক বিশাল মঞ্চে প্রথমবার খেলেছিলেন যেখানে সমগ্র বিশ্বের নজর ছিল। ম্যাচের প্রথম ইনিংসে ব্যাটিং করতে নামার পর সচিন টেন্ডুলকারকে কঠিন পরীক্ষার মুখে পড়তে হয়। পাকিস্তানের বিপক্ষে প্রথম ইনিংসে তিনি মাত্র 15 রান করে আউট হয়ে যান।
Oh, he's bowled him.
কিন্তু তাতে থেমে যাননি সচিন, তার জন্য এটি ছিল একটি শিক্ষা। পরবর্তী সময় তিনি বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
The best batsman of all time.
এতেই প্রমাণ করে যে শুরু খারাপ হলে শেষ যে খারাপ হবে তা কিন্তু নয়, চেষ্টা এবং কষ্ট করলে শেষটা ভালো হয়। সচিনের শুরুটা ছিল কঠিন, কিন্তু তার অদম্য আত্মবিশ্বাস ও দক্ষতা তাকে ক্রিকেটের কিংবদন্তি বানিয়ে তোলে।
But just an amazing atmosphere here.
Anyways guys, এরপর হচ্ছে পাকিস্তানের বাবর আজম।
Very smart.
Babar আজমের প্রথম আন্তর্জাতিক ম্যাচ ছিল 2015 সালের 19শে মে। তিনি ওডিআইতে অভিষেক করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলতে নেমে। বাবর আজম তার প্রথম ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পান এবং 26 রান করেন। সেই সময় তার ইনিংসে তেমন বড় কিছু ছিল না, তবে তার ব্যাটিংয়ের ধরন এবং দক্ষতা অনেকের নজর কেড়েছিলেন।
Foreign the deal, मोटे dinar, dirty money, super
Babar Azam তার প্রথম ম্যাচে খুব একটা বড় স্কোর করতে পারেননি, তবে তার আত্মবিশ্বাস এবং দক্ষতা পরবর্তীতে তাকে বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার ধারাবাহিক পারফরমেন্স এবং নির্ভরযোগ্য ব্যাটিং তাকে বিশ্ব ক্রিকেটে সুপরিচিত করে তোলে। এনিওয়েজ গেছে, এরপর হচ্ছে আমার পছন্দের প্লেয়ার ওয়েস্ট ইন্ডিজের Chris Gayle.
Off 8, that's right. Short. It could be the biggest of the lot for
Chris গেইলের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ ছিল 1999 সালের 11 মার্চ, তখন তার ওডিআইতে অভিষেক হয়।
Oh, off he goes. He gave himself
তিনি খেলেন ইংল্যান্ডের বিরুদ্ধে, তাও আবার লর্ডস স্টেডিয়ামে। গেইল তার প্রথম ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি, কারণ তিনি সেদিন খেলার মধ্যে ছিলেন না। তবে গেইল প্রথম ম্যাচে বোলিং করে কিছুটা চমক সৃষ্টি করেন।
Brilliant, brilliant return catch by Gayle.
তার প্রথম আন্তর্জাতিক ম্যাচে খুব বড় কিছু না হলেও তার বিগ পাওয়ার হিটিংয়ের কারণে বিশ্বে ব্যাপক নাম করেন।
26 off his second.
Gayle পরবর্তীতে বিশ্বকাপ সহ একাধিক টুর্নামেন্টে টপ ব্যাটসম্যানের তালিকায় নাম লেখান। এনিওয়েজ এরপর হচ্ছে অস্ট্রেলিয়ান ডেভিড ওয়ার্নার।
Well, first aerial shot of the...
David ওয়ার্নারের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ ছিল 2009 সালের 18 জানুয়ারি। তার অভিষেক ম্যাচটি ছিল এশিয়া কাপে, যেটা শ্রীলঙ্কার বিরুদ্ধে। ওয়ার্নার তার প্রথম ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি, তবে তিনি ফিল্ডিং করেছেন। তার প্রথম আন্তর্জাতিক ম্যাচে তাকে তেমন কোনো বড় ভূমিকা পালন করতে হয়নি, কিন্তু খুব দ্রুতই তার ব্যাটিং দক্ষতা এবং শক্তিশালী খেলার ধরন তাকে নজর কাড়ে।
Oh, there's another one. That's into the stand. You've been
Warner তার পরবর্তী ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করতে থাকেন এবং অল্প সময়ের মধ্যে তিনি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ওপেনিং ব্যাটসম্যান হিসেবে পরিচিতি পান। তো আপনি কি ডেভিড ওয়ার্নারের ভক্ত? কমেন্টে জানাবেন। এরপর হচ্ছে south African AB de Villiers.
Short boundary, cleared that.
AB ডিভিলিয়ার্সের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় 2004 সালের 17 ডিসেম্বর, যেটা ইংল্যান্ডের বিপক্ষে। উক্ত ম্যাচে তিনি প্রথম ইনিংসে করেন 28 রান এবং দ্বিতীয় ইনিংসে করেন 14 রান। ওয়ানডে ক্রিকেটে তার অভিষেক হয় 2005 সালের 2 ফেব্রুয়ারি, সেটাও ইংল্যান্ডের বিপক্ষেই। হ্যাঁ, সেই ম্যাচে তিনি 20 রান করেন। বাংলাদেশের বিপক্ষে তার প্রথম ম্যাচ ছিল 2008 সালে। সেই সিরিজে তিনি 4টি টেস্ট ম্যাচ খেলেন, সেখানে তিনি সর্বমোট 69 রান করেন। সর্বোচ্চ স্কোর ছিল 46। ডিভিলিয়ার্সের কেরিয়ার জুড়ে তিনি অসাধারণ পারফরমেন্স প্রদর্শন করেছেন। ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে বিবেচিত হন। আর হ্যাঁ, ক্রিস গেল এবং এবি ডিভিলিয়ার্স আইপিএলের অন্যতম সেরা ব্যাটার ছিল। তো আপনি কার ভক্ত, এবি ডিভিলিয়ার্স নাকি ক্রিস গেলের? কমেন্টে জানাবেন। এরপর নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন। তিনি 2010 সালের 10 আগস্ট ভারতের বিপক্ষে ওয়ানডেতে অভিষেক করেন। উক্ত ম্যাচে তিনি 0 রান আউট হন, অর্থাৎ ডাক মারেন। পরের ম্যাচে তিনি 0 রান আউট হন, যা তার কেরিয়ার শুরুর একটি কঠিন সময় ছিল। তবে উইলিয়ামস খুব দ্রুত ঘুরে দাঁড়ান। তার পঞ্চম ওয়ানডে ম্যাচে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করেন। তিনি সেই সময় নিউজিল্যান্ডের হয়ে সবচেয়ে কম বয়সে ওয়ানডে সেঞ্চুরি করা ক্রিকেটার হিসেবে রেকর্ড করেন।
The fantastic century, his second one here in Bangladesh.
Kane উইলিয়ামসনের শুরুটা কঠিন হলো, তার প্রতিভা তাকে অনন্য মাত্রায় নিয়ে যায়। এরপর হচ্ছে শ্রীলঙ্কান লিজেন্ড কুমার সাঙ্গাকারা।
Sangakkara down the ground.
তার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় 2000 সালে, যেটা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, মানে আমার জন্ম যখন তখন তার খেলা শুরু হয়। এই ম্যাচে তিনি প্রথম ইনিংসে 23 রান করেন এবং দ্বিতীয় ইনিংসে 35 রান করেন।
Down the wicket comes Sangakkara.
যদিও শ্রীলঙ্কা সেই ম্যাচে পরাজিত হয়েছিল। সাঙ্গাকারার ব্যাটিং পারফরমেন্স তার প্রতিভার ইঙ্গিত দিয়েছিল। ওয়ানডে ক্রিকেটে তার অভিষেক হয় 2000 সালের 5 আগস্ট, যেটা গলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। উক্ত ম্যাচে তিনি উইকেট রক্ষকের দায়িত্ব পালন করেন।
Oh, wonderful take, wonderful take.
And bat হাতে 35 রান করেন। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি 85 রানে অসাধারণ ইনিংস খেলেন, যেখানে 97 রানে জয় এনে দেন দলকে এবং ম্যাচ সেরার পুরস্কার পান। তারপর ইংল্যান্ডের Ben Stokes.
Oh, that's a good shot. Goodness me.
Ben স্টোকসের প্রথম আন্তর্জাতিক ম্যাচ ছিল 2011 সালের 31শে আগস্ট। তিনি ওডিআইতে অভিষেক করেছিলেন ইস্ট লন্ডনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। বেন স্টোকস তার প্রথম ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি, তবে বোলিং করার সুযোগ পান, যেখানে 8 ওভার 4 বলে 53 রান খরচে 1 উইকেট লাভ করেন।
Fans at home.
Gone, got him.
তার পারফরমেন্স সেই সময় তেমন চোখে পড়েনি, তবে স্ট্রোকের মাঝে প্রতিভা ছিল, যা পরবর্তী সময় বিশ্ব ক্রিকেটে তাকে একটি গুরুত্বপূর্ণ অলরাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এনএসএস এর প্রচুর ইন্ডিয়ান MS Dhoni.
Oh,
Mahendra Singh ধোনির প্রথম আন্তর্জাতিক ম্যাচ ছিল 2004 সালে। তিনি 2004 সালে 23 ডিসেম্বর বাংলাদেশের বিপক্ষে অভিষেক হয়।
That's the power of Dhoni.
Dhoni প্রথম ম্যাচে ব্যাটিং করেছিলেন, তবে তিনি ভালো কোনো কিছু করতে পারেননি। তো তার প্রথম ম্যাচে ব্যাটিং ছিল গোল্ডেন ডাক, মানে 0 রান আউট হয়েছে এবং অনেকে হয়তো তার এমন ফলাফল দেখে হতাশ হয়েছিলেন। তবে ধোনির অভিষেকের পরপর একাধিক ম্যাচ খেলেন, যার ফলে তার আত্মবিশ্বাস বদলে যায়, যার ফলে সে পরবর্তীতে ক্রিকেট ইতিহাসের কিংবদন্তি হয়ে ওঠেন।
oh, and he launches. The big baby works.
এনএসএস এর প্রশ্ন বাংলাদেশের Shakib Al Hasan.
Oh, what a shot that.
Shakib Al হাসানের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ ছিল 2006 সালে, যে ম্যাচটি ছিল ইংল্যান্ডের বিরুদ্ধে, যা অনুষ্ঠিত হয়েছিল ওয়েস্ট ইন্ডিজে। প্রথম ম্যাচে সাকিব আল হাসান তেমন কিছু প্রভাব ফেলতে পারেনি, কিন্তু তার উপস্থিতি এবং খেলার ধরন ছিল নজর কাড়া। সাকিব প্রথমবার ব্যাটিংয়ে নামেন, তবে তিনি বোলিং করেন এবং 70 রান খরচে একটি উইকেট নেন।
Bowled him right through Rohit Sharma.
সাকিবের বোলিংয়ে কিছুটা দম ছিল এবং তিনি নিজের দক্ষতা দেখানোর সুযোগ পেয়েছিলেন। তার প্রথম ম্যাচটি ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ সাকিব আল হাসান এরপর ক্রমেই বাংলাদেশের ক্রিকেট দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠেন। দুইটি সেক্টরে ভালো পারফরমেন্স করার কারণে বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার হয়ে ওঠেন সে। সো গাইস, সাকিব আল হাসানকে বাংলাদেশের জার্সিতে কে কে চান কমেন্টে জানাবেন। এনিওয়েজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। পাশ।